আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার ইউনিক ডিজাইনের কিছু ক্রেস্ট নিয়ে কথা বলবো। আর যারা হচ্ছে আপনার ছোটর মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ক্রেস্ট খুঁজে থাকেন তারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের সরকারি হিজলা কলেজ থেকে, বরিশাল থেকে আমাদের প্রায় হচ্ছে আপনার আশি পিসের মতো ক্রেস্টের অর্ডার ছিল। তো এখানে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করা হয়েছে। এই ক্রেস্টটার সাইজ হচ্ছে আপনার ছয় আট ইঞ্চি। অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করা হয়েছে। উপরে হচ্ছে আপনার গোল্ডেন মেটালিক শিটের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে। এক নাম্বার কালি এক নাম্বার শিট ইউজ করার কারণে দেখেন প্রিন্টটা কত চমৎকার হয়েছে। ওনারা হচ্ছে আপনার ছবি দিয়েছে, তো ওনারা বিদায়ী সংবর্ধনা উপলক্ষে নিয়েছে। আহ ছোটগুলোর মধ্যে আমি দেখাই, এটা হচ্ছে আপনার প্রথম পুরস্কার উপলক্ষে, তারপরে হচ্ছে আপনার সম্মাননা উপলক্ষে। তো ওনারা ওনাদের লেখা অনুযায়ী নিজস্ব ডিজাইন করে নিয়েছে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এখানেও চায়না ফাইবার ফ্রেম দিয়ে হচ্ছে মেটাল শিট দিয়ে আট দশ ইঞ্চি সাইজেরও ক্রেস্ট নিয়েছে। এখানে হচ্ছে আরেকটি ডিজাইন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার ক্রেস্ট। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।